বাংলার প্রাকৃতিক সৌন্দর্য। এটা কিসের জমি এটা?
ধানের।
এদিকে হচ্ছে ধানের জমি, গমের জমি। এটা কিসের জমি এটা?
গম। গম।
এটা শুধু গমের জমি, গমের জমি এটা, গম, গম লাগাইছে সব এখানে। এটাও গমের জমি, এদের এখানে জমি লাগাই, গম আর গম, শুধু গমের জমি। এই যে গমের জমি। তো এবার সরিষা লাগালেন না কেন? ও জমি আপনার না? ও সাহার।
আচ্ছা।
এই দেখুন, এই দেখুন। কি নাম তোমার?
আমার নাম তৈরি।
এই জমি তোমাদের?
জি।
ও এই জমি তোমরা আবাদ করছো?
জি।
ও সকালে কি খাইছো?
ভাত পানি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। পড়ালেখা করো?
হয় না।
কোন ক্লাসে?
ফাইভে। ফোর।
ও ধন্যবাদ ধন্যবাদ। বাবারে বাবারে বাবারে, ভালোবেসে সখী খিও যতনে।